Morning PM2 class. আমরা আজকে ক্লাস 10-এর লম্ব বৃত্তাকার শঙ্কু যে অধ্যায়টা যেটা আছে সেটা সম্বন্ধে, এর সূত্রগুলো সম্বন্ধে জানবো এবং এর যে প্রবলেমস যেগুলো আছে বা এর অঙ্কগুলো যেগুলো আছে সেগুলো আমরা সলভ করব। লম্ব বৃত্তাকার শঙ্কু এই ঘনবস্তুটা কীরকম হবে, আমরা যদি একটা বরের টোপর দেখি সেটা কীরকম থাকে, সেটা ঠিক গঠনটা ঠিক থাকে এই রকম ধরনের, এরকম টাইপের একটা গঠন থাকে। এটা হচ্ছে এই যে আকৃতি, এটাকে বলা হচ্ছে লম্ব বৃত্তাকার শঙ্কু। এটা আরেকটা রকম ভালোভাবে বুঝতে পারি, যদি একটা সমকোণী ত্রিভুজকে নিয়ে আমি এভাবে একটা সমকোণী ত্রিভুজ, এটা এ, এটা বি, এটা সি। তো এখন যদি এই এটাকে কেন্দ্র করে এইভাবে যদি আমি এই সি বিন্দুটাকে এইভাবে ঘোরাতে থাকি তাহলে এইভাবে একটা জিনিস আসবে। তো এই যে পুরো জিনিসটা তৈরি হলো, এইটাকে উল্টে লিখলেই ঠিক এই জিনিসটা আসছে। তো এই যে এই গঠনটাকে বলা হচ্ছে লম্ব বৃত্তাকার শঙ্কুর গঠন। তো এখন এটাকে আমরা আর বলতে পারি, এটাকে এইচ, এটাকে হাইট উচ্চতা এইচ বলতে পারি এবং এটাকে তির্যক উচ্চতা এল বলতে পারি। তাহলে আর হচ্ছে ব্যাসার্ধ, এই যে বৃত্তটা, এই বৃত্ত যেটা থাকছে এটার ব্যাসার্ধ, এইচ হচ্ছে কত উচ্চতা, এল কি হচ্ছে তির্যক উচ্চতা। এটা আমরা বলতে পারি এখান থেকে। বৃত্তাকার এই শঙ্কুর আরেকটা ভালো উদাহরণ হলো আমরা যে আইসক্রিম খাই বা কুলফি খাই সেটা যে বিস্কুটটার মধ্যে দেওয়া হয়, একটা এরকম কোন টাইপের বিস্কুট থাকে, সেই কোন, সেইটাকে বলছে লম্ব বৃত্তাকার শঙ্কু। তো ওটা একটা ভালো উদাহরণ হলো, কারণ এখন গ্রীষ্মকাল, এখন চলছে গ্রীষ্মকাল, তো এখন সবাই আইসক্রিম কুলফি সবাই খাচ্ছে। তো সেই মুহূর্তে ওই উদাহরণটা সব থেকে ভালো বুঝতে পারা যাবে যে ওই বিস্কুটটা যেটা দেওয়া হয় ওইটাকে বলা হচ্ছে অ্যাকচুয়ালি লম্ব বৃত্তাকার শঙ্কু। যদি একটা এখন ছবি আঁকি, এইরকম একটা ছবি আঁকলাম, এরকম একটা করে দিলাম, তাহলে এটা কি লম্ব বৃত্তাকার শঙ্কু আমি বলতে পারবো? বা এরকম একটা ছবি আঁকলাম, সেখান থেকে এইটা, এটা কি লম্ব বৃত্তাকার শঙ্কু হতে পারে? এটা লম্ব বৃত্তাকার শঙ্কু হবে না। কারণ কি, কেন লম্ব বৃত্তাকার শঙ্কু হবে না? এটা শঙ্কু হতে গেলে এই যে এই পয়েন্টটা, এটাকে কি বলছে? শীর্ষ বিন্দু। তো এই শীর্ষবিন্দুটা এই কেন্দ্রটার সাথে কি থাকতে হবে? লম্বভাবে থাকতে হবে। এটা কি এই কেন্দ্রটার সাথে কি লম্বভাবে থাকবে? হবে না। সেই জন্য এটা কি হবে? লম্ব বৃত্তাকার শঙ্কু হবে না। এখন যদি আমরা এই শঙ্কুর যে বক্রতল যেটা আছে, বক্রতল কোনটাকে বলছে? এই চারপাশটা, এটাকে বলা হচ্ছে বক্রতল। এই বক্রতলের ক্ষেত্রফলটা যদি আমাদের বার করতে বলে, এটা তো এখন যদি আমি এই বরাবর কেটে দিই তাহলে কি হবে? এই বরাবর কেটে দিলে আমার যেটা বেরোবে সেটা কী রকম হবে? এটা এটা খুলে দেওয়ার পর কীরকমটা হবে? এটা এভাবে কেটে দিলাম, তাহলে কেটে যদি এভাবে খুলে দিই তাহলে এটা ঠিক এইভাবে এসে দাঁড়াবে। এটা যদি কেন্দ্র হয় এইভাবে এসে দাঁড়াবে। এই পুরোটা কটা হবে? এই যে বৃত্ত চাপ যেটা আছে সেটা হবে 2 পাই আর, আর এটা হচ্ছে এই এল, এটা কারণ এটা তো মুড়ে দিলে পুরোটা এভাবে গোল হয়ে আসছে, নিচেটা গোল হয়ে আসছে, এটা শীর্ষবিন্দুটা, তাহলে এটা কত দাঁড়াচ্ছে? এল। আর এই পুরোটা কত দাঁড়াচ্ছে? 2 পাই আর। এই যে বৃত্তকলা যেটা পেলাম, এই বৃত্তকলার ক্ষেত্রফল কত হচ্ছে? এটা হচ্ছে বৃত্তচাপের দৈর্ঘ্য ডিভাইডেড বাই কি বৃত্তের পরিধি ইন্টু বৃত্তের ক্ষেত্রফল। তাহলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত হবে? 2 পাই আর, বৃত্তের পরিধি কত হবে? এল, 2 পাই এল, আর বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই এল স্কোয়ার। এই এল এল কাটছে, তাহলে কত হচ্ছে? পাই আর এল। এটা হচ্ছে লম্ব বৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল, সেটা হচ্ছে পাই আর এল। এখন যদি এই লম্ববৃত্তাকার শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফলটা দেখি কত হবে? সমগ্র তল বলতে কোনটা বোঝাচ্ছে? সমগ্র তল বলতে আমরা তৈরি করলাম এই চারপাশটা, এইটার চারপাশটা আর বের করলাম, কিন্তু নিচের তলটা বাকি রয়ে গেল। তাহলে লম্ব বৃত্তাকার শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল আমরা এটা কত পেলাম? উপরে এই বক্রতলটার ক্ষেত্রফল কত পেলাম? পাই আর এল। আর নিচেরটা কত পাচ্ছি? এটা কত পাবো ক্ষেত্রফল? এটা থেকে পাবো, বৃত্তের ক্ষেত্রফল পাবো পাই আর স্কোয়ার। কারণ এখানে পাই আর কমন যাচ্ছে, এল প্লাস আর, এটা হচ্ছে ক্ষেত্রফল বর্গ একক। এরপর যদি আমরা লম্ববৃত্তাকার শঙ্কুর মানে শঙ্কুর যদি আমরা আয়তন বের করি, সেটা তো 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে শঙ্কুর আয়তন। এটা 1/3 পাই স্কোয়ার এইচ কেন হলো? এই যে ব্যাসার্ধ আছে এবং এই যে উচ্চতা আছে, এই ব্যাসার্ধ এবং এই একই ব্যাসার্ধ উচ্চতা সহ যদি আমরা একটা কি কল্পনা করি, আমরা যদি একটা চোঙ কল্পনা করি, সেই চোঙটাকে যদি এর আয়তন দিয়ে এই শঙ্কু, এই যে শঙ্কুটা আছে, এই শঙ্কুর আয়তন দিয়ে আমি জল দিয়ে ভর্তি করতে যাই, জল দিয়ে পূর্ণ করতে যাই, তাহলে দেখবো যে তিনবার এই শঙ্কু থেকে আমাকে জল ঢালতে হয়েছে। তাহলে কি বলতে পারছি, এই শঙ্কুটা কি ওই চোঙের কি 3 ভাগের 1 ভাগ। সেই জন্য এখানে কি দিলাম, পাই স্কোয়ার এইচ হচ্ছে লম্ববৃত্তাকার চোঙের আয়তন, তার 1/3 অংশ হচ্ছে এই শঙ্কুর আয়তন, এটা হচ্ছে ঘন একক। আরেকটা যেটা জিনিস, এখানে এটা কি 90 ডিগ্রি কোণ করে আছে, এটাকে যদি নাম দিই এ বি সি, তাহলে এটা একটা কি সমকোণী ত্রিভুজ। তাহলে আমি এখান থেকে বলতে পারছি যে এদের যে শঙ্কুর কি হচ্ছে তির্যক উচ্চতা, উচ্চতা এবং ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক H square is equal to H square plus R square, এটা হচ্ছে অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এই যেগুলো আছে এইগুলো হচ্ছে আমাদের এই অঙ্কগুলো করতে গেলে মোটামুটি এই ফর্মুলাগুলোই লাগবে। এখানে koshe Dekhi 16-এর একের অঙ্ক যেটা বলেছে যে একটা লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করেছে যার ব্যাসার্ধ মানে আর কত বলেছে 15 সেন্টিমিটার, আর এল মানে তির্যক দৈর্ঘ্য কত করেছে 24 সেন্টিমিটার। তো তার কি কি বের করতে হবে, তার সমগ্র তলের ক্ষেত্রফল এবং বক্রতলের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে শঙ্কুটির সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? Pi r into r plus L, 22-এর 7 into আর মানে কত হচ্ছে এটা 15, আর প্লাস এল, আর মানে হচ্ছে 15 প্লাস 24 বর্গ সেমি, 22-এর 7 ইন্টু 15 ইন্টু কত হবে এটা 5 4 9 39, যেটা হবে 1838.57 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে অ্যাপ্রক্স প্রায়। আর এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। আর বক্ষতলের ক্ষেত্রফল কত হবে? শঙ্কুটির বক্ষতলের ক্ষেত্রফল যেটা হবে সেটা কত হবে? Pi r L, pi r L সমান কত হচ্ছে 22-এর 7, আর কত 15, এল হচ্ছে 24, 1131.43 বর্গ সেন্টিমিটার প্রায়। দুয়ের এক একটা যেটা বলেছে যে একটা শঙ্কু আছে যেটা হচ্ছে কি ভূমিটার ক্ষেত্রফল 1.54 বর্গমিটার আর উচ্চতা হচ্ছে 2.4 মিটার। তা সেটার কী করতে হবে? আয়তনটা বের করতে হবে। ভূমির ক্ষেত্রফল 1.54 বর্গমিটার আর উচ্চতা 2.4 মিটার। শঙ্কুর আয়তন আমাকে বের করতে দিয়েছে 1/3 pi r square h। Pi r square আমরা এখানে জানি কত 1.54 ইন্টু কত 2.4 ঘনমিটার, এটা হচ্ছে 1.232 ঘনমিটার। দ্বিতীয়ত যেটা বলেছে ভূমির ব্যাস, ভূমির ব্যাস দেওয়া আছে কত 21 মিটার, ব্যাসার্ধ কত হবে 21/2 সমান 10.5 মিটার।
তির্যক উচ্চতা যেটা দেওয়া আছে 17.5 মিটার। তাহলে আমার এইচটা যদি বের করতে হয়, এইচ সমান কি বলতে পারি আমরা? L square minus R square. এখান থেকে পাচ্ছি, এটা থেকে এইচ স্কোয়ার সমান, তো এল স্কোয়ার সমান কত? 17.5 তার whole square minus R square হচ্ছে 10.5 তার হোল স্কোয়ার। তাহলে এটা গুণের থেকে যদি আমি A plus B into A minus B করে দিই, 17.5 প্লাস 10.5, 17.5 মাইনাস 10.5, কত পাচ্ছি? 27 থেকে 28, এটা পাচ্ছি কত? 7। তাহলে এইচ স্কোয়ার সমান কত পেলাম আমরা? এটা। আর এটা সমান কী বলতে পারি? 4 ইন্টু 7 ইন্টু 7। 4টাকে আমরা কীভাবে ভাঙতে পারি? 2 ইন্টু 2। তাহলে এইচ is equal to কত হবে? রুট হবে এটা। তাহলে 4টা ভাঙলে রুট করলে কত? 2 হবে। আর এটা দুটো 7 থেকে কত হবে? 7 সমান 14 মিটার। তাহলে এইচ বেরিয়ে গেছে কত আমার? 14 মিটার। তাহলে আমার ক্ষেত্রফলটা পেয়ে, এই সরি আয়তনটা পেয়ে যাবো। তো আয়তন কত হবে? 1/3 পাই আর স্কোয়ার এইচ, 1/3 22-এর 7। আর স্কোয়ার কত আছে? 10.5 into whole square into H কত? 14, 7 2 14। তাহলে 1/3 ইন্টু 22 ইন্টু 10.5 ইন্টু 10.5 ইন্টু 2, এটা হচ্ছে ঘন মিটার। তো এটা কাটলে কত হচ্ছে? 3 তিরিখে 9, 9 করলে 10, 1, 3 5 15, 3.5, 1617 ঘনমিটার। এটা হচ্ছে অ্যান্সার। তিনের অঙ্কটা যেটা বলেছে যে আমিনা একটা ত্রিভুজ এঁকেছে, একটা ত্রিভুজ এঁকেছে যার একটা, এটা হচ্ছে সমকোণ সংলগ্ন দুটো বাহু হচ্ছে কত? এটা হচ্ছে 15 সেন্টিমিটার, এটা হচ্ছে 20 সেন্টিমিটার। তো এই 20 সেন্টিমিটার বাহুটাকে ধরে কি করেছে? অক্ষ ধরে এই বাহুটাকে পুরো ঘুরিয়েছে, ধরে ঘুরিয়েছে। তাহলে ঘুরলে কি হচ্ছে? এটা এইভাবে একটা তৈরি হচ্ছে।
তাহলে এই যে ঘনবস্তুটা তৈরি হয়েছে, এই ঘনবস্তুটার সব কিছু বার করতে বলেছে। কি সব কিছু বার করতে বলেছে? যে এর পার্শ্বতলের ক্ষেত্রফল কত, এবং বক্ষতলটার ক্ষেত্রফল কত, এর আয়তন কত, এই বক্ষতলটার ক্ষেত্রফল কত, আয়তন কত এবং সমগ্র তলের ক্ষেত্রফল কত। তাহলে আমাকে আগে তাহলে কী বের করতে হবে? এটা আমরা কী পাচ্ছি? এইচ, এটা কত পাচ্ছি? আর। তাহলে আমাকে এই এলটা বের করতে হবে। তাহলে এল স্কোয়ার সমান আমরা কি বলতে পারছি? H square plus R square. এটা হচ্ছে 225, এটা হচ্ছে 400, এটা হচ্ছে 625। এল স্কোয়ার তাহলে কত পাচ্ছি? 625। তো এল সমান কত পাচ্ছি? 25 সেন্টিমিটার। তাহলে আমরা তিনটে পেয়ে গেলাম। আর কত পেলাম? 20 সেন্টিমিটার। এইচ পেলাম 15 সেন্টিমিটার, এল পেলাম 25 সেন্টিমিটার। তাহলে শঙ্কুর আয়তন কত পাবো? 1/3 পাই আর স্কোয়ার এইচ, 1/3 ইন্টু 22/7, আর স্কোয়ার কত আছে? 20 স্কোয়ার ইন্টু এইচ কত বেরিয়েছে? এইচ কত আছে? 15। এটা কাছে 3 5 15, তাহলে 22/7 ইন্টু 400 ইন্টু 5, এটা হচ্ছে ঘন সেন্টিমিটার। তাহলে এটা কত হচ্ছে? 5 দুগুণে 10, এটা হবে 5 দুগুণে 10 0 থেকে 1, 5 10 থেকে 11 ইন্টু 400 ডিভাইড বাই 7 সমান 44, 4 11 44, 3টে 0 বাই 7, 6 7 42 ঘন সেন্টিমিটার। শঙ্কুটার সমগ্র তলের ক্ষেত্রফল কত পাবো?
Pi r into L plus r, 22-এর 7 into আর হচ্ছে এখানে কত 20, এল হচ্ছে 25 প্লাস আর হচ্ছে 20 বর্গ সেমি, 22-এর 7 ইন্টু 20 ইন্টু 45, এটা কত হচ্ছে 19800/7 বর্গ সেন্টিমিটার সমান 2827 047 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে সমগ্রতলের ক্ষেত্রফল। এরপরে বক্রতলের ক্ষেত্রফলটা বের করবো। শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল কত হচ্ছে? পাই আর এল 22 ইন্টু 50 500 সমান 0, 7 একে 7, 5 7 35, 7 7 49, 7 একে 7 বর্গ সেন্টিমিটার। তাহলে এটা হলো এই অঙ্কটা তিনটে উত্তর চেয়েছিল, তিনটে উত্তর। একটা শঙ্কুর উচ্চতা বলে দিয়েছে কত? 6 সেন্টিমিটার, আর এল মানে তির্যক উচ্চতা কত বলেছে? 10 সেন্টিমিটার। তাহলে আমি এখান থেকে কী পেয়ে যাব? L square is equal to h square plus r square সমান 10 স্কোয়ার is equal to 6 square plus r square, R r square is equal to 100 minus 36 সমান 64।
আর আর is equal to কত? 8 সেন্টিমিটার। তাহলে আমি তিনটে পেয়ে গেলাম এইচ এল আর। এবার শঙ্কুটার তাহলে আয়তন কত হবে? শঙ্কুটির আয়তন 1/3 পাই আর স্কোয়ার এইচ, 1/3 ইন্টু 22-এর 7, আর স্কোয়ার সমান 64, এইচ সমান কত? 6, 3 2 6, 22 ইন্টু 64 ইন্টু 2 বাই 7 ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার। 2816 ডিভাইড বাই 7 সমান কত হচ্ছে? 7 4 28, 7 2 14, 2 7 ঘন সেন্টিমিটার। এটা হচ্ছে অ্যান্সার। আবার সমগ্রতলের ক্ষেত্রফল pi r into L plus R, 22-এর 7, আর হচ্ছে কত এখানে? 8, এল হচ্ছে 10 প্লাস 8 বর্গ সেন্টিমিটার। 7 4 28, 36, 5 7 35, 7 দুগুণে 14, এটা হচ্ছে সেকেন্ডটার উত্তর। পাঁচের অঙ্কটায় শঙ্কুটার একটা শঙ্কুর আয়তন বলে দেওয়া আছে 100 পাই। শঙ্কু, শঙ্কু মানে প্রফেসর শঙ্কু, তো শঙ্কুর আয়তন মান বলেছে 100 পাই, উচ্চতা সমান কত এর 12 সেন্টিমিটার। তো আমাকে তির্যক উচ্চতা বের করতে হবে।
তাহলে শঙ্কুর আয়তন সূত্র থেকে আমরা কি জানি? শঙ্কুর আয়তনের সূত্র থেকে আমরা কি বলতে পারি? 1/3 pi r square h is equal to 100 pi। এটা বুঝছি, এটা কি পাচ্ছি আমরা আয়তনের সূত্র থেকে? তাহলে 1/3 এটা হবে or pi, sorry pi into r square into 12 is equal to 100 pi, আর 3 4 12, অতএব 4 পাই is equal to এখানে কি পাচ্ছি আমরা? 100 পাই, এই পাই এই পাই কাটছে, আর r square is equal to 100 by 4 is equal to 25, আর আর সমান কত পেলাম? 5। তাহলে আর সমান 5 পেয়ে গেছি। এইচ সমান কত পেয়েছি? আর সমান পেলাম 5 সেন্টিমিটার, এইচ সমান 12 সেন্টিমিটার, অতএব এল সমান এল স্কোয়ার, এল সমান আমরা কত পাবো? এল সমান রুট ওভার অফ কত পাবো? এইচ স্কোয়ার প্লাস 5 স্কোয়ার, 144 প্লাস 25 সমান রুট ওভার অফ 169 সমান 13 সেন্টিমিটার। তাহলে তির্যক উচ্চতার দৈর্ঘ্য কত বেরোলো? 13 সেন্টিমিটার। 6 অঙ্কটা যেটা বলছে, একটা শঙ্কু আকৃতির তাঁবু তৈরি করতে কত লেগেছে? শঙ্কু আকৃতির তাঁবু তৈরি করতে কাপড় লেগেছে কত? 77 বর্গমিটার। এত বর্গমিটার কাপড় লেগেছে। উচ্চতা 7 মিটার। তাহলে আমাকে কি বের করতে হবে? যে ভূমিতলের ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে ভূমিতলের ক্ষেত্রফলটা কি আমরা কি জানি? পাই আর স্কোয়ার, সেটা হচ্ছে ভূমিতলের ক্ষেত্রফল। তো সেটা বের করতে গেলে আগে কী বের করতে হবে? আগে আমাকে আরটা বের করতে হবে। সেটা কীভাবে পাবো? এখানে বলা আছে শঙ্কু আকৃতির কাপড় লেগেছে, তাঁবুটা তৈরি করতে তো কাপড় আছে, কাপড় দিয়ে শঙ্কু আকৃতি কোনটা করছে? এই উপরে কী করছে? উপরের জায়গাটা করছে, মানে সেটা কোনটা করছে? শঙ্কু আকৃতির যে বক্রতল আছে তার ক্ষেত্রফলটা বের করলেই সেটা সমান কত? 77 বর্গমিটার। কারণ কি?
তাঁবুটা যখন করছে তো এইটা কাপড় লাগছে কোনটা, এই যে এইটা মোট কাপড় লাগছে এইটা, এইটা বলা আছে কত 77 বর্গমিটার। তাহলে আমরা এখান থেকে কী পাচ্ছি, প্রশ্নানুযায়ী যে কী পাচ্ছি, pi R L is equal to 77 L, sorry এটাকে বলা হয়েছে তির্যক উচ্চতা। তাহলে এখানে এল কত পাচ্ছি 7 is equal to 77, R R is equal to কত পাচ্ছি 77 ইন্টু এর সাথে এর সাথে কেটে যাচ্ছে 22, আর আর is equal to কত হচ্ছে 22 3 66, 3.5 মিটার। তাহলে আর এখান থেকে কত পেলাম 3.5 মিটার। আমাকে বলতে চাইছে যে ভূমিতলের ক্ষেত্রফলটা কত, অতএব ভূমির ক্ষেত্রফল এটা হচ্ছে পাই আর স্কোয়ার 22-এর 7 ইন্টু 3.5 ইন্টু 3.5 বর্গমিটার, 0.5 0.5 দিয়ে গুণ করছি 5 10, 5 10 1 11 ইন্টু 3.5, এই শূন্যটা কাটছে 385 বর্গমিটার, কিন্তু এখানে কি থাকছে একটা দশমিক থাকছে। তাহলে ভূমিতলের ক্ষেত্রফল কত হচ্ছে 38.5 বর্গমিটার।